আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদেরকে আমি Semi Vowel নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আর এই Semi Vowel আজকে এমনভাবে তোমাদেরকে আমি শেখাবো যে তোমরা লাইফ টাইম ধরে এই Semi Vowel আর ভুলবে না, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় তোমাদের কাছে বিশেষভাবে আবেদন, যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবে। আর যদি তুমি আগে থেকেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাকে অন্তর থেকে ধন্যবাদ। আজকে তোমাদেরকে অনায়াসেই শিখিয়ে দেব এই Semi Vowel W এবং ওয়াই। এই ডব্লিউ এবং ওয়াই এই দুটি হচ্ছে Semi Vowel হিসেবে কখন শব্দের মধ্যে ব্যবহার করা হয় পরিষ্কার করে জেনে রাখো। আমি তোমাদেরকে ডায়াগ্রামের মাধ্যমে দেখাচ্ছি। দেখো, এখানে আমি শব্দের মাঝখানে এবং শব্দের শেষে যখন ডব্লিউ এবং ওয়াই এই লেটার দুটি বসে তখন তাকে Semi Vowel হিসেবে কাজ করতে দেখা যায়। সেমি ভাওয়েলের মতো বা ভাওয়েলের মতো সাউন্ড সে উচ্চারণ করে, সাউন্ড সে বের করে, যে কারণে এই লেটার দুটিকে তখন বলা হয় Semi Vowel. অর্থাৎ ডব্লিউ এবং ওয়াই শব্দের মাঝখানে এবং শব্দের শেষে বসে যখন ভাওয়েলের মতো উচ্চারণ করে, সাউন্ড বের করে, তখন তাকে আমরা Semi Vowel বলি। দেখো, এখানে আমি তোমাদেরকে বুঝিয়েছি, এই যে ওয়াই লেটারটা এখানে শব্দের মাঝখানে বসে আছে এবং এটা ভাওয়েলের মতো কাজ করবে, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরেই। তারপরে দেখতে পাচ্ছ এই ওয়াই লেটারটা এখানে শব্দের শেষে বসে আছে এবং সেই জন্য এ কিন্তু এখানে ভাওয়েলের মতো কাজ করবে। আবার দেখো এখানে ডব্লিউ এই লেটারটা শব্দের মাঝখানে বসে আছে, এও কিন্তু ভাওয়েল হিসেবে কাজ করবে, শব্দের মধ্যে সাউন্ড উচ্চারণ করবে। দেখো তারপরে এখানে ডব্লিউ এই লেটারটা শব্দের শেষে বসেছে এবং এও কিন্তু শব্দের মধ্যে ভাওয়েলের মতো সাউন্ড বের করবে। দেখো আমরা শব্দগুলো বেছে নিচ্ছি। এই দেখো বাই, BYE, by. তো দেখতে পাচ্ছ এখানে এই বাই এটা একটা ওয়ার্ড, এটা একটা শব্দ, এই শব্দের মাঝখানে ওয়াই বসেছে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে কি বলেছিলাম যে শব্দের মাঝখানে বা শেষে যখন ওয়াই বসে তখন সেটা Semi Vowel হিসেবে কাজ করে, ভাওয়েল হিসেবে কাজ করে। তো কোনো ওয়ার্ডের মাঝখানে বা শেষে যখন ওয়াই লেটারটা বসে তখন এটা স্বরবর্ণের মতো সাউন্ড বের করে, যে কারণে এটা হয়ে যায় Semi Vowel. ঠিক আছে, এখানে দেখো বাই, এই বাই একটা শব্দ, একটা ওয়ার্ড, এই ওয়ার্ডের মাঝখানে ওয়াই শব্দটা বসেছে এবং এখানে ভাওয়েলের মতো সাউন্ড বের করছে বাই। ঠিক আছে, তো এই জন্য এখানে ওয়াই শব্দটা হচ্ছে, ওয়াই লেটারটা হচ্ছে Semi Vowel. আবার দেখো বয়, ঠিক আছে, BOY বয়। তো এই শব্দটা এটা একটা ওয়ার্ড, আর এই ওয়ার্ডের শেষে ওয়াই এই লেটারটা বসে ভাওয়েলের মতো সাউন্ড উচ্চারণ করছে, সেই জন্য এ হয়ে যাচ্ছে Semi Vowel. আবার দেখো নিচে চলে এসো, এই শব্দটা দেখো, এটা একটা ওয়ার্ড, এই ওয়ার্ডের মাঝখানে বসে আছে ডব্লিউ। তো এই ডব্লিউ এই শব্দ, এই লেটারটা বসে আছে এখানে, আর এটা ভাওয়েলের মতো সাউন্ড বের করছে, যে কারণে এটা এখানে Semi Vowel হিসেবে কাজ করছে। দেখো SWIM swim, তো এই সুইম সুইম সুইম, তো এখানে এই ডব্লিউটা ভাওয়েলের মতো সাউন্ড বের করছে, যে কারণে এখানে শব্দের মাঝখানে ডব্লিউ বসে এখানে মানে ভাওয়েল হিসেবে কাজ করছে, সেই জন্য একে বলা হয় Semi Vowel. আবার দেখো COW cow, তো এই কাউস এটা একটা ওয়ার্ড, এটা একটা শব্দ, এই শব্দের শেষে ডব্লিউ এই লেটারটি বসে এখানে ভাওয়েলের মতো সাউন্ড বের করছে, অর্থাৎ ভাওয়েলের মতো উচ্চারিত হচ্ছে, যে কারণে এই ডব্লিউ এই লেটারটা এখানে ভাওয়েলের মতো কাজ করছে, সেই জন্য একে বলা হচ্ছে কি না তো Semi Vowel. ঠিক আছে, তোমাদেরকে আরও আর একটু ধারণা দিয়ে দিই। দেখো এবার দেখো এখানে আমরা কি বলেছিলাম, Semi Vowel কাকে বলে, এবার তোমাদের কাছে ধারণাটা পরিষ্কার হয়ে যাবে। আমি তোমাদেরকে বলছি যে এবার নিশ্চিত নিশ্চিত তোমাদের কাছে Semi Vowel এই দুইটি লেটার সম্পর্কে ধারণা ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে Semi Vowel আমরা কখন এটা ব্যবহার হয়, দেখো শব্দের মাঝখানে বসবে আর শব্দের শেষে বসবে, কোনো ওয়ার্ডের মাঝখানে বসবে আর কোনো ওয়ার্ডের শেষে বসবে এবং ভাওয়েলের মতো সাউন্ড বের করবে, তখন এটা হয়ে যায় Semi Vowel. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরেকবার বলছি, শব্দের মাঝখানে বা শব্দের শেষে, ওয়ার্ডের মাঝখানে বা ওয়ার্ডের শেষে এই লেটার দুটি বসে ভাওয়েলের মতো সাউন্ড উচ্চারণ করে, বের করে, তখন এটা হয়ে যায় Semi Vowel. যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ বাই, বয়, সুইম, কাউ। তো এই ছিল আজকের Semi Vowel সম্পর্কিত আলোচনা, এবং আশা করি এই ভিডিওটার মধ্য দিয়ে তোমরা Semi Vowel সম্পর্কে প্রাথমিক একটা ধারণা পেয়েছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।